আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar. আর আমি আছি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য, কলিজার আদরের বাচ্চাদের জন্য খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি পণ্য নিয়ে এসেছে। যাদের বাসায় নতুন বেবি হয়েছে, 0 থেকে যাদের বয়স 2 বছর, 3 বছর, 1.5 বছর, 1 বছর, তাদের জন্য কিন্তু এই পণ্যটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ আমাদের ছোট বাচ্চাদের কিন্তু বোতলে দুধ, পানি অনেক কিছুই খাওয়াতে হয়। আর সাধারণ যে সমস্ত ফিডিং বোতলগুলো আছে সেগুলো কিন্তু বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত নয়। প্লাস্টিক ফিডিং বোতলগুলো কখনোই কিন্তু শতভাগ ফুড গ্রেড হয়ে থাকে না। এতে কিন্তু ক্যান্সার সহ, ফুড পয়জন সহ নানা ধরনের স্বাস্থ্যবিধির ঝুঁকি থাকে, এটা বিশেষজ্ঞদের মত প্রকাশ করেছে। সবাই একমত যে প্লাস্টিক জাত পণ্য বয়কট করে আপনারা বিকল্প কোনো পণ্য খুঁজে নিন। আর যেখানে বাচ্চার স্বাস্থ্যের কথা, সেখানে কিন্তু প্রশ্নই থেকে যায় যে আপনি কতটুকু তার জন্য সচেতন আছেন। তাই আপনাদের সচেতনতা বৃদ্ধির জন্য আজকে আমরা এই নতুন পণ্যটি নিয়ে এসেছি। আর এটি তৈরি করেছে RFL। গতানুগতিক যে প্লাস্টিকের যে বোতল, ফিডিং বোতলগুলো রয়েছে, ফিডার বলি আমরা, সেগুলাকে আমরা এর বিকল্প একটি বোতল নিয়ে এসেছি। সেটি হচ্ছে এই কাচের বোতল। এই প্লাস্টিক বোতলের পরিবর্তে আমরা এই কাচের বোতল নিয়ে এসেছি। এটি তৈরি করেছে RFL। এই যে দেখুন, এই সুন্দর দুটি কালারে লঞ্চ করেছে, একটি হচ্ছে ব্লু আর এটা হচ্ছে গোলাপি, দেখতেই পাচ্ছেন। আর এরা নাম দিয়েছে কিডি গ্লাস বোতল, কিডি গ্লাস বোতল। আর এই গ্লাস বোতলগুলো কিন্তু 120 ml size. Viewers, আমরা এখন এই বোতলগুলি কিন্তু আপনাদের সামনে দেখাবো। এই দেখেন, সুন্দর একটি কভার দেওয়া রয়েছে যাতে আপনার খাবারটা ঢেকে থাকে, প্লাস হচ্ছে হলে গিয়া গরম থাকে। দেখেন, এই কভারটা কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল দ্বারা পিছনে আবৃত করা, আর এতে চেইন দেওয়া রয়েছে। আর এতে আপনি বাচ্চাদের জন্য যদি গরম খাবার বোতলে ভরেন তাহলে কিন্তু অনেকটাই গরম থাকবে। এটা হচ্ছে ব্লু কালার, আর এর আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে গোলাপি কালার। এই যে ব্লু এবং গোলাপি, এটাতেও কিন্তু আপনার ফয়েল দেওয়া রয়েছে ভিতরে, যাতে আপনি খাবারটা এর ভিতরে রাখলে সুন্দরভাবে গরম থাকবে। আর এতে কিন্তু আপনার একটা নিপেল দেওয়া থাকবে ইন্টারনালভাবে। এই নিপেলটা কিন্তু নিরাপদ, আপনারা চাইলে এই নিপেলটা ব্যবহার করতে পারবেন। অনেকে করে কি যে এটা নিপেলটা ভালো না, এটা ফেলে দেই, না, আপনারটা ফেলবেন না, এতে নিপেল দেওয়া রয়েছে, এটা আপনি সুন্দরভাবে বাচ্চাকে ব্যবহার করতে পারবেন। আর এর ভিতরে কিন্তু ফিডারের নিপেল যে রয়েছে, এই নিপেলের পিন দেওয়া রয়েছে, এটাতে আপনি ফুটো করে নেবেন যে আপনার বাচ্চাকে যখন ব্যবহার করবেন তার আগে এই নিপেলটাকে ফুটো করে নেবেন। সম্পূর্ণ গ্লাসের তৈরি এটা, যাকে আমরা বলি কাঁচ। আর এখানে সাইজ এমএল দেওয়া রয়েছে, আপনারা দেখে বাচ্চাকে পরিবেশন করতে পারবেন যে কতটুকু আপনার পানি দেওয়া লাগবে। ভিউয়ার্স, এটা কিন্তু ফুড গ্রেড কাঁচ। এই কাঁচ কিন্তু আপনি গরম পানিতে ওয়াশ করতে পারবেন, এটা হিট প্রুফ, এটা গরম পানিতে ফুটবে না, নষ্ট হবে না। তাই নির্দ্বিধায় আপনি ব্যবহার করতে পারেন ফুড গ্রেড গ্লাসের তৈরি RFL এর kiddi feeder, feedy glass feeder. Viewers, আপনারা অর্ডার করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর নিচে দেওয়া থাকবে। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা ইমোতেও ব্যবহার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই রয়েছে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ মেসেঞ্জার রয়েছে, চাইলে আপনারা সেখানেও যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে দিচ্ছি আমরা এটা হোম ডেলিভারি ব্যবস্থা। আর এটার প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বর্তমানে এই RFL কোম্পানির কিডি 120 ml glass feeder বোতলটির মূল্য হচ্ছে 450 টাকা। তলায় কিন্তু মূল্য দেওয়া রয়েছে, এই দেখেন। তবে এই মূল্য পরিবর্তনশীল, যদি এই মূল্য পরিবর্তন করা হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে বর্ধিত মূল্য ক্রয় করতে হবে। যে কোনো মুহূর্তে এদের মূল্য কিন্তু চেঞ্জ হয়। পরে আমার ভিডিওটা দেখা গেল যে দীর্ঘদিন থেকে যায়, 1 বছর 2 বছর পরেও আমাকে ফোন দেওয়া হয় যে ভাইয়া ভিডিওতে দেখলাম এক প্রাইস, এখন কেন এক প্রাইস বলতেছেন? যদি কোম্পানি এর মূল্য বৃদ্ধি হয় তাহলে নতুন করে আপনাকে সেই মূল্য ক্রয় করতে হবে। সো ভিউয়ার্স, আপনার বাচ্চার স্বাস্থ্যের কথা চিন্তা করে RFL এর এই কিডি 120 ml glass ফিডারটি আজই অর্ডার করে ফেলুন।